এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশকে নিয়ে সর্বশেষ মত বিনিময় সভা গতকাল অনুষ্ঠিত হলো ডক্টর ইউনুস আলী সিদ্দিকীর অনুষ্ঠিতে। তুমি এখানে যদি ভালো করে খেয়াল করো, ডক্টর ইউনুস সিদ্দিকী তিনি কিন্তু তোমাদের সর্বসংক্রান্ত যেই বিষয়গুলো ছিল, যেমন হলো ডেঙ্গু, করোনা ভাইরাস, তারপর বন্যা, এই সকল সংক্রান্ত সর্বশেষ আপডেট কিন্তু তিনি জানিয়েছেন এবং তিনি বলে দিয়েছেন এরপর কোনো পরবর্তী কোনো আর আপডেট আসবে না। এবং এই মত বিনিময় সবাই কিন্তু যে আমাদের এগারোটি শিক্ষা বোর্ড রয়েছে, এগারোটি শিক্ষা বোর্ডের মোটামুটি সবাই উপস্থিত ছিল। এবং এর পরবর্তীতে ঢাকাতে কিন্তু এই সংক্রান্ত একটা নোটিশ কিন্তু প্রকাশ করে দিয়েছে যে এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের সর্বশেষ ফলাফল কি, ঠিক আছে, সেই সংক্রান্ত তোমাদেরই আছে। আর তুমি যদি ভালো করে খেয়াল দেখো, রাজশাহী বোর্ডে প্রায় চার হাজার এইচএসসি শিক্ষার্থী কমেছে। তো অনেক শিক্ষার্থীরা কিন্তু এখনও তোমার রেজিস্ট্রেশনই করে নাই, পরীক্ষার মানে পরিস্থিতি নেয় নাই, এই জন্য মানে অনেক সমস্যা তাদের। এখন আমরা যদি খেয়াল করি যে এই নিউজটাতে কি বলা হয়েছে, সেক্ষেত্রে তুমি যদি দেখো এখানে বলছে ডেঙ্গু করোনা ডেঙ্গু রোধে এইচএসসি কেন্দ্রে কঠোর নির্দেশনা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান, ঠিক আছে, শিক্ষা বোর্ডের চেয়ারম্যান কি কঠোর নির্দেশনা দিচ্ছে, কি কি নির্দেশনা দিচ্ছে তুমি যদি ভালো করে খেয়াল করো, ডেঙ্গু অবস্থায় কিছুটা আতঙ্কজনক, তাই এইচএসসি পরীক্ষার কেন্দ্রে বিচ্ছিন্ন পরিচ্ছন্নতার বিষয়ে কোনো ধরনের গাফলতি চলবে না। এখানে যদি ভালো করে তুমি খেয়াল করো, এখান থেকে এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে সেই জিনিসটা কিন্তু এরা নির্দেশ করছে। কেননা এই জায়গায় তোমার ক্লিয়ার বলতেছে যে কি এইচএসসি পরীক্ষার কেন্দ্রে কোনো পরিষ্কার যে পরিষ্কারের যে বিষয়টা সেটা কোনো গাফলতি চলবে না বলে হুঁশিয়ারি করেছেন বরিশাল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ ইউনুস আলী সিদ্দিকী। তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে পরীক্ষা অবশ্যই অনুষ্ঠিত হবে। তবে এখানে বিষয়টা হলো তোমাদের এখানে আরেকটা নোটিশ প্রকাশ করছে, আমরা যে নোটিশটা দেখি, তো নোটিশটা যদি তুমি ভালো করে দেখো, যেখানে বলা হয়েছে যে একই স্মারক এবং তারিখ মানে প্রত্যাস্থানিক মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের যে বিষয়টা রয়েছে, এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর শিক্ষার্থীদের রোল শিট কেন্দ্রে প্রিন্ট করণ সংক্রান্ত নোটিশ। মানে তোমাদের এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ যেটা ছাব্বিশ তারিখে অনুষ্ঠিত হবে, তার যে একটা রোল শিট থাকে যে কোন কেন্দ্রে কারা বসবে, সেই শিট প্রিন্ট করণের একটা বিষয় কিন্তু তারা নোটিশ দিয়ে দিয়েছে। এবং বলেছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের যে আওতাধীন যারা রয়েছে এইচএসসি পরীক্ষার শিক্ষার্থীদের রোল শিট আর ঢাকা মাধ্যমিক শিক্ষা বোর্ডের নির্ধারিত লিঙ্কে ঢুকে আগামী আঠারো তারিখের মধ্যে প্রিন্ট করার জন্য অনুরোধ রইল। মানে এটা কিন্তু অলরেডি প্রিন্ট করা হয়ে গেছে এবং তোমাদের যে কেন্দ্র সেই কেন্দ্র কিন্তু অলরেডি সিলেকশন করা হয়ে গেছে যে তোমরা কে কোন কেন্দ্রে বসবা। তাহলে আমি যতটুকু বুঝলাম যে তোমাদের যে আন্দোলন করা এই করা এই সবগুলো কিন্তু অযথাই বৃথা, তোমরা অযথা সময় নষ্ট করলা। যে সময়টুকু তোমরা এই আন্দোলনে করছো, তো এই আন্দোলন না করে যদি তুমি ওই সময়টুকু আর একটু ভালো প্রিপারেশন নিতা, দুইটাই হতো। কিন্তু তোমার তিনটা দাবির মধ্যে কিন্তু কোনো দাবি মেনে নেওয়া হয়নি। এবং তোমার মতামতে এই বিষয়টা শিক্ষা বোর্ডের যে যে সিদ্ধান্ত নিল সেটা তোমার মতে ঠিক কতটুকু ভালো হয়েছে বা কতটুকু খারাপ হয়েছে তুমি চাইলে কমেন্ট সেকশনে লিখতে পারো। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।